আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, কচু ভাজি। তো চলো দেখা যাক কিভাবে বানিয়েছে। ভিডিওটি কিন্তু অবশ্যই স্কিপ না করে দেখবেন। প্রথমে কচুগুলোকে সিদ্ধ করে নেবে। কচু সিদ্ধ হয়ে গেছে, এখন এটা পানি ঝরিয়ে নিতে হবে। তারপর কড়াইতে তেল নিয়ে তার ভিতরে জিরা দিয়ে দেবে, তেজপাতা আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে দেবে। তারপর এর ভিতরে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি দেবে। হয়ে গেছে। এখন এর ভিতরে পানি ঝরিয়ে রাখা কচুগুলো দিয়ে দেবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। এখন লবণ দিয়ে দেবে, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। আপনারা কিন্তু অবশ্যই আমাদের পাশে থাকবেন যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। এই রেসিপিটা আপনারাও ট্রাই করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। লাইক করতে কিন্তু ভুলবেন না।
তারপর এর ভিতরে গরম মশলাগুলো দিয়ে দেবে। এই যে আমাদের রান্নাটা প্রায় হয়ে গেছে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং এভাবেই আমাদের পাশে থাকবেন।